কাঁচা আম দিয়ে তো অনেক কিছুই তৈরি করা যায়। আজকে একটা ডিফারেন্ট টাইপের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে কাঁচা আমের সন্দেশ। আর এটা খেতে যেমন দারুণ আর দেখতেও কিন্তু অসাধারণ সুন্দর, কিন্তু বানাতে পারবেন খুব সহজেই। কিভাবে আজকে বানিয়ে নেবেন সেটাই দেখাচ্ছি। চলে যাচ্ছি মূল পর্বে। প্রথমে এখানে আমি 3 কাপ পরিমাণ পানি দিয়ে নিয়েছি প্রথমে আমটাকে সিদ্ধ করার জন্য। এখানে বড় সাইজের 2টা আম নিয়েছি আমি, আপনারা চাইলে কিন্তু একটু কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমটাকে ভালো করে সিদ্ধ করতে হবে। তো এ পর্যায়ে আমি এখানে সামান্য লবণ দিয়ে দিচ্ছি। সিদ্ধ করে তারপর ম্যাশ করে নিতে হবে। তো আমি পানির ভিতরে একটু লবণটাকে নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। 10 মিনিট পর এসে দেখি আমটা একদমই সিদ্ধ হয়ে গেছে। এটাকে এখন তুলে নিচ্ছি। অন্যদিকে এখানে আমি হাফ কাপ পরিমাণ ময়দা একটু ভেজে নিচ্ছি। এই সন্দেশটা তৈরি করার জন্য ময়দাটাকে একটু ভেজে নিলেই ভালো হয়, তাহলে কিন্তু রেজাল্টটা একটু ভালো পাওয়া যায়। ময়দার যে একটা কাঁচা গন্ধ সেটা একদম থাকে না, সন্দেশটা খেতে খুব ভালো লাগে। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর এ পর্যায়ে চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এখানে আমি 2 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু চিনিটা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন, কিন্তু সন্দেশে একটু বেশি মিষ্টি খেতে ভালো লাগে। আর যেহেতু কাঁচা আমের সন্দেশ, তো একটু মিষ্টিটা বেশি দিতে হবে। তো এ পর্যায়ে পানি দিয়ে দিচ্ছি 1 কাপ। 2 কাপ চিনির জন্য 1 কাপ পানি দিয়েছি। চিনিটাকে জাল করতে হবে। যখন হাতে ধরলে একটু আঁশ আঁশ মনে হবে বা একটু আঠালো মনে হবে, তখন এখানে ম্যাশ করে রাখা আমটা দিয়ে দিতে হবে। আপনারা ব্লেন্ড করে নিতে পারেন। আমি ছেঁকনির সাহায্যে একদম ম্যাশ করে তারপর ভালোভাবে ছেঁকে নিয়েছি যাতে ভিতরে কোনো লাম্পস না থাকে। তো এ পর্যায়ে চিনিটা ফুটে আসলে আম দিয়ে তারপর ভালো করে নাড়াচাড়া করতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, এটা যে আমের টকটাকে একটু ব্যালেন্স করবে। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আম কিন্তু চিনির সাথে ভালোভাবে মিশে গেলে এ পর্যায়ে হাফ কাপ পরিমাণ ময়দা এখানে আমি দিয়ে দিচ্ছি। আর ময়দার পরিমাণটা একদমই বেশি নেওয়া যাবে না, তাহলে কিন্তু এই সন্দেশটা খেতে একদমই ভালো লাগবে না। ময়দা যখন ভালোভাবে মিশে গেছে, 1 কাপ পরিমাণ পাউডার দুধ দিয়ে দিচ্ছি। 1 কাপ পরিমাণ পাউডার দুধের জন্য হাফ কাপ পরিমাণ ময়দা দিতে হবে, এর বেশি কিন্তু নেওয়া যাবে না। তো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এরকম একটা লুক চলে এসেছে। যখন দেখবেন পাতিলের তলায় একটু লেগে লেগে আসছে, তখন এখানে ঘি ব্যবহার করতে হবে। 1 চামচ পরিমাণ ঘি এখানে আমি দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। চুলার আঁচটা এ পর্যায়ে একদম লোতে রেখে দিতে হবে। চাইলে কিন্তু আপনারা বন্ধ করে দিতে পারেন, তবে যদি একটু পানিটা বেশি হয়ে যায় তাহলে বন্ধ করবেন না, একটু টানিয়ে নেবেন বা শুকিয়ে নেবেন। তো এ পর্যায়ে আরও 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি আর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
ঘিটা ভালোভাবে মিশানো হলে এই পর্যায়ে আমি এটাকে তুলে নিব। এটা একদমই রেডি হয়ে গেছে তুলে নেওয়ার জন্য। আর এটা যখন উপরে উঠানো হবে তখন কিন্তু আরও কিছু শক্ত হয়ে যাবে, এরকম থাকবে না। তো এরকম থাকা অবস্থায় কিন্তু উঠিয়ে নিতে হবে। এ পর্যায়ে উঠিয়ে একটু মথে নিয়েছি। আর একটু সবুজ কালার করার জন্য আমি একটু অর্ধেকটা পরিমাণকে গ্রিন কালার করে নিয়েছি, যাতে একটা কাঁচা আমের লুক চলে আসে। একদমই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। সাজ নিয়েছি এখানে আমি, তাতে ভালো করে ঘি মেখে নিয়েছি। আর এক টুকরো ছোট্ট করে একটা লেজে কেটে তারপর এখানে সাজে দিয়ে তৈরি করে নিচ্ছি। আর সাজে দিয়ে তৈরি করে নিলে খুব সুন্দর লাগে সন্দেশগুলো দেখতে, আর খুব সহজে অনেক সন্দেশ তৈরি করা যায়। আর এই সন্দেশগুলো তৈরি করাটা ঝটপট হয়ে যায়, কষ্টটা একদমই কমে যায়। আপনারা চাইলে কিন্তু হাতের সাহায্যেও করে নিতে পারেন, যদি সাজ হাতের কাছে না থাকে তাহলে হাতের সাহায্যে একটু সুন্দর করে ডিজাইন করে নেবেন। এ পর্যায়ে আমার দুইটা বানিয়ে দেখাচ্ছি। আর গ্রিন কালার থেকে একটু ডো নিয়ে হাতে এরকম গোল করে নিতে হবে, আর হাতে একটু ঘি মেখে নেবেন তাহলে অনেক ভালো হবে। তো এ পর্যায়ে সাজের সাহায্যে আরও একটা বানিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর কতটা সহজে হয়ে গেছে। তো আরও একটা আপনাদের সুবিধার্থে আমি বানিয়ে দেখাচ্ছি। আর এই সাজগুলো কিন্তু যে কোনো দোকানেই আপনারা পাবেন, বিশেষ করে যে দোকানে প্লাস্টিকের জিনিসগুলো থাকে ওইসব দোকানে কিন্তু এই সাজগুলো কিনতে পারবেন, সেখান থেকে সংগ্রহ করে নিতে পারেন। তো এ পর্যায়ে আমার বানানো হয়ে গিয়েছে। আর এই যে দেখুন কতটা সুন্দর লাগছে। তো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।